যে কোথায় আছে কি পরিস্থিতি আছে বিচার বিচার কোনো এখন অনেক দূরের ব্যাপার কিন্তু তার আমাদের বিভিন্ন বিভিন্ন রকম রং চেষ্টা করা হচ্ছে মাধ্যম থেকে আমরা দেখতে পাচ্ছি কিন্তু সত্যি কথা বলতে কি আমরা সমস্ত বিষয়ে আমরা বিধানসভায় গেছিলাম সে ব্যাপারটা অনেকে ভালো চোখে দেখেনি আমরা কিন্তু বিধানসভায় গেছিলাম একটা পরিষ্কার কথা বলতে বিরোধী দলের সঙ্গে সেদিন ছিল সংবিধান দিবস বিরোধী দলের সঙ্গে আমরা কথা বলার জন্য গেছিলাম এবং আমরা সেখানে বিজেপি আমাদের যেহেতু প্রধান বিরোধী দল এবং আর একজন আছেন আইএসএফের নথাত্রিদিকী তাদের সঙ্গে আমাদের বিনিয়মে কথা হয় এই যারা এবং তারা বলেন আমরা আন্দোলনে আপনাদের পাশে আছি এবং সেটা পতাকা পতাকাবিহীনভাবে মানে সাধারণ নাগরিকের হিসাবে ওনারা উপস্থিত থাকবেন বলেছেন

বিক্ষোভ মিছিল হবে যে অভিযান হবে সেখানে আমরা যাব এবং এখান এখন থেকে আমাদেরও আন্দোলন করতে হবে আমরা ভালোই আন্দোলন না বিচার আমাদের হাতে আমরাও আন্দোলনে নামব নিজের সরাসরি নাম সরাসরি নাম বলছি যে গতকালও গুরুদাস কলেজে সেই মহিলা নির্যাতন সেই একই ঘটনা ঘটনা তো কমছে না সেই নয় আগস্ট থেকে আমার মেয়ের ঘটনার পরে সতেরোটা ঘটনা ঘটেছে আমরা যা আমরা এখন দূরদর্শনের টিভির দিকে মোটামুটি নজর রাখি সতেরোটা ঘটনা আমরা এই পর্যন্ত দেখতে পাচ্ছি সতেরোটা ঘটনা ঘটে গতকাল গুরুদাস কলেজে ঘটনা হ্যাঁ এরা ঘটছে তো পরপর একটা না একটা কিছু না কিছু ঘটছে মানুষের মানে কিছু কিছু লোকের ঔদ্ধত্য এত বেড়ে গেছে একটা পাঁচ বছরের সাত মাসের একটা মেয়ের ওপরে নির্যাতন হয়েছে

আমার মেয়ে তো থেড কালচারের জন্যই মারা গেছে কি জন্য মারা গেছে আমরা এখনো জানিনা কারণ আটই আগস্ট মেয়ে সুস্থ অবস্থায় বাড়ি থেকে বেরিয়েছিল সকালবেলা সে আর নেই এবং আমাদের মনে হচ্ছে কিন্তু কি হয়েছে এখনো আমরা জানি না আর চার মাস ধরে আমরা শুধু কোশ্চেন যে কোথায় গেলে আমাদের মেয়ের বিচার পাবো এবং সেই রাতে আমার মেয়ের সাথে কি ঘটেছিল কি এমন অপরাধ করেছিল যে তাকে পৃথিবীতে বাঁচতেই দেওয়া হলো না তাই আগামী কাল ছাত্ররা যে মিছিলে নেমে নেমেছে বিক্ষোভ মিছিল করবে ওই এমসিআই অফিস থেকে স্বাস্থ্য ভবন ওখানে আমরাও যোগ দেব এবং আমি দেশের সমস্ত নাগরিককে বলবো এখানে আসতে যদি না পারেন তারা যার নিজ নিজ অঞ্চলে প্রতিরোধ গড়ি তুলুন আমাদের পাশে থাকুন এই বার্তা দিতে চাই আপনাদের মাধ্যমে ব্যবস্থা নিয়ে কি বলবেন বিচার ব্যবস্থা সঠিক ভাবে এগোচ্ছে না মনে হচ্ছে কারণ চার মাস হয়ে গেল এখন আমি জানতে পারলাম না যে কি হয়েছিল আমার সেই রাতে আমার মেয়ের সঙ্গে কি কেন তাকে এইভাবে নির্মমভাবে অত্যাচার করে মারা হলো এটাই তো এটা তো ওদের তো সকালে দেখা গেছিলো ক্লায়েন্সিনে কেন ওদের তো হবিকে বিরুপাক্ষ দেবাশিষম ফরেনসিক বিশেষজ্ঞ এগুলো এদের তো দেখা গেছিল কিন্তু এরা এখনো বাইরে এবং সব এরা বাইরে রয়েছে ফিরে এসেছে নিজেদের কাজের জায়গায়

সাসপেন্ড করা হয়নি যেটা আমাদের ভারতীয় দণ্ডবিধিতে আইন করা আছে যে কেউ যদি আটচল্লিশ ঘন্টা কাজ দিয়ে থাকে যেমন অভিজিৎ মন্ডল অভিজিৎ মন্ডল সাসপেন্ড হয়েছেন কিন্তু সন্দীপ কোর্ট সাসপেন্ড হয়েছে এটা কি সমস্ত কি ব্যাপার তদন্ত তো প্রভাবিত হচ্ছে কি বাইরের বাইরের কেউ এসে যদি করে যায় কিভাবে সে বাইরের থেকে এসে ঢুকলো ভেতরের কেউ জড়িত না থাকলে এটা হয় না এটা ভেতরের কেউ কোন রকম ভাবে ইনভলভ আছে তাই বাইরের লোক এসে আন্দোলনকে যারা কালিমা লিপ্ত তাদের বিরুদ্ধে আমাদের সবচেয়ে প্রথম প্রতিবাদ আপনাদের মামলা মাধ্যমে দেওয়া হয়েছে কিন্তু চার্জশিট কোর্ট গ্রহণ করতে পারছে না যেহেতু সরকারি কর্মচারী গ্রহণ করা যায় না আইনত আইনতা

গৃহমন্ত্রী এবং রাষ্ট্রপতির সঙ্গে দেখা করার চেষ্টা করছি চেষ্টা করছেন কেন আপনারা চিঠি দিয়েছেন তো হ্যাঁ আবার কোনো রিপ্লাই পাননি না কেন রিপ্লাই পাননি সেখানে প্রশ্ন আসছে কি না সেটা প্রশ্ন আছে তারা কি ব্যাপার দেখ দেখছি জিনিসটা পাঠিয়েছি কিছু আপনারা যেমন বারংবার রাজ্য সরকার যেমন ইয়ে করছেন সেক্ষেত্রে সে আন্দোলন করলে তাদের উপর চাপ বাড়ালে নিশ্চয়ই তারাও সময় দেবে এটাই আশা করুন খুঁজছেন বিভিন্ন জেলা রাজ্যে নেওয়া হচ্ছে প্রচুর লোক সিকিউরিটি গার্ড সিকিউরিটি সুপারভাইজার ও হাউস কিপিং এর চলছে নিয়োগ আজ যোগাযোগ করুন বালাজি ইনভেস্টিগেশন সিকিউরিটি আপনার কাজের সঠিক ঠিকানা